কোরআনে ঘোষণা করেন, ফিহে আয়াতুন বাইয়িনাতুন মাকাম ইব্রাহিম, সেইখানে অনেক সুস্পষ্ট নিদর্শন রয়েছে। কোনখানে? সেই কাবা ঘরে। যে কাবা ঘর যেমন মাকাম ইব্রাহিম, মাকাম ইব্রাহিম কি এই সম্পর্কে বর্ণনা হয়েছে। এই মাকাম ইব্রাহিম হলো কোমর সমান উঁচু একটি পাথর খণ্ড। এর উপর দাঁড়িয়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কাবা ঘরের দেওয়াল গেঁথেছিলেন। এই পাথরের ঘরে গায়ে এখনো অলৌকিকভাবে প্রায় 1 ইঞ্চি গভীর হয়ে তার দুই পায়ের ছাপ বিদ্যমান রয়েছেন। বলেন সুবহানাল্লাহ। তো ইসলামী সমাজ কল্যাণ উদ্যোগে যেখানে জিলহজের বয়ান সম্পর্কে, অর্থাৎ জিলহজের যে হজের ব্যবস্থা রয়েছে, অর্থাৎ এই মাসের 9 তারিখ পর্যন্ত, 10 জিলহজ পর্যন্ত আমরা যে হজের কার্যক্রম, আমরা যাতে হাজিরা যাতে এই 9 দিন তাদের চুল কাটেন না, নখ কাটেন না, শেভ হন না, এবং কি তারা কোনো ফাফা কাজ, কোনো অন্যায় অত্যাচার কাজে লিপ্ত হয় না। আমরা ঠিক তাদের মতো আমরা একটা আমল করব। আমরা এই 10 দিন, এই 9 দিন, অর্থাৎ ঈদের দিন তো রোজা রাখা হারাম, এই 9 দিন আমরা আইয়ামে তাশরিক, অর্থাৎ এই 9 দিন আমরা যে হাদিস সাহেবদের মতো আমরা এই আমলটি করব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আমলটি করতেন, এই জন্যই আমরা আমল করব। আমরা যাতে এই আমল করতে পারি, আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করেন। হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টির 2000 বছর পূর্বে এই কাবা ঘর নির্মিত হয়। তারপর দুনিয়ার মাটি সৃষ্টি হওয়ার পর আদম আলাইহিস সালাম দুনিয়ার অবতরণ করেন। তিনি ফেরেশতাগণের নির্দেশিত কাবা ঘরের সেই স্থানেই আবার মাটি দিয়ে সেটা নির্মাণ করেন। আজকের আমাদের ইসলামী সমাজ কল্যাণের উদ্যোগে যে এখানে আলোচনা, তো আলোচনার এখানে বিষয়বস্তু হচ্ছে যে হজের ইতিহাস সম্পর্কে জিলহজ মাসে এই সপ্তাহে কিছু বয়ান করা, কিছু আলোচনা করা। আসলে আমরা এই দেশে আমরা বসবাস করি, পৃথিবীতে বসবাস করি, এখানে বিভিন্ন মাসের নাম রয়েছে। যেমনিভাবে আমরা বাংলাদেশে রয়েছে বাংলা মাস 12টি মাস রয়েছে, ইংরেজিতেও 12টি মাস রয়েছে এবং আরবিতেও 12টি মাস রয়েছে। তো বাংলাতে যেমন বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র। এইভাবে ইংরেজিতে আপনার যেমন January, February, March, April, May, June, July, August, September, October, November, December.
আরবিতে রয়েছে যেমন মহরম, সফর, রবিউল আউয়াল, রবিউল আখির, জমাদিউল্লাহ, জমাদিউস সানি, রজব, শাবান, রমজান, শাওয়াল, জিলকদ, জিলহজ। বর্তমান যে আমরা আছি এটা জিলহজ মাস। এই জিলহজ মাসে আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কালামে এভাবে কিছু তিনি ঘোষণা করেন যে সম্মানিত ভাইরা, যে জিলহজ মাস এসে গেছে, এই মাসের 9 তারিখ থেকে হজ শুরু হয়। একটি পবিত্র ও সম্মানিত ঘরকে কেন্দ্র করে এই হজ অনুষ্ঠিত হয়ে থাকে। এই ঘরের নাম কাবা। এই ঘরের নাম কি? কাবা। এই ঘর সম্পর্কে আল্লাহ পাক ইরশাদ করেন, ইন্না আউয়ালা বাইতিন উদিয়া লিন্নাস আল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদা লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন এ সম্পর্কে বলে, নিশ্চয় মানব জাতির জন্যে সর্বপ্রথম যে ঘর প্রতিষ্ঠিত হয়েছে সে ঘর হচ্ছে মক্কা। এটা বরকতময় ও বিশ্ব জগৎকে হেদায়েত প্রদানকারী। সূরা আল ইমরান 96 আয়াত, 96 আয়াত। আল্লাহ আর এখানে হাদিসে বর্ণিত আছে যে পৃথিবী যখন সৃষ্টি হয় তখন পৃথিবীর সবটুকুই ঘূর্ণিমান পানি ছিল। পৃথিবী কি ছিল? ঘূর্ণমান পানি ছিল। তো আল্লাহ পাকের উসিলা ঘূর্ণিপাকের কেন্দ্র সাদা এক গুচ্ছ ফেনা উৎপন্ন হয়। ফেনা উৎপন্ন হওয়ার পর সেই ফেনা ধীরে ধীরে শক্ত হয়, মাটিতে পরিণত হয় এবং সেই মাটি বিস্তৃত হয়ে পৃথিবী 7টি মহাদেশে পরিণত হয়। পানির ঘূর্ণিপাকের সেই কেন্দ্রস্থলে পানির উপরে ফেরেশতাগণ কাবাঘর নির্মাণ করেন। হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টির 2000 বছর পূর্বে এই কাবা ঘর নির্মিত হয়। তারপর দুনিয়ার মাটি সৃষ্টি হওয়ার পর আদম আলাইহিস সালাম দুনিয়ার অবতরণ করেন। তিনি ফেরেশতাগণের নির্দেশিত কাবা ঘরের সেই স্থানে আবার মাটি দিয়ে সেটা নির্মাণ করেন। এই কাবাঘর মক্কা পৃথিবীর কেন্দ্রস্থলে অবস্থিত। সাত আসমানের উপর যেখানে ফেরেশতাদের ইবাদতের গৃহ বায়তুল মামুর বিদ্যমান, তার সোজাসুজি কাবাঘর নির্মিত হয়। তাহলে আমরা কি জানলাম যে এখানে বায়তুল মামুর আল্লাহ রাব্বুল আলামিনের আরেকটি ঘর রয়েছেন, সে ঘরের ঠিক বরাবর নিচে কাবাঘর অবতীর্ণ হয়। বলেন সুবহানাল্লাহ। এই কাবা একটি বরকতময় ঘর, বিশ্বের মানুষ এর দ্বারা হেদায়েত প্রাপ্ত হয়ে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন তার পবিত্র কোরআনে ঘোষণা করেন, ফিহি আয়াতুন বাইয়িনাতুন মাকাম ইব্রাহিম সেইখানে অনেক সুস্পষ্ট নিদর্শন রয়েছে। কোনখানে? সেই কাবা ঘরে। যে কাবা ঘর যেমন মাকাম ইব্রাহিম, মাকাম ইব্রাহিম কি এই সম্পর্কে বর্ণনা হয়েছে। এই মাকাম ইব্রাহিম হলো কোমর সমান উঁচু একটি পাথর খণ্ড। এর উপর দাঁড়িয়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কাবা ঘরের দেওয়াল গেঁথেছিলেন। এই পাথরের ঘরে গায়ে এখনো অলৌকিকভাবে প্রায় 1 ইঞ্চি গভীর হয়ে তার দুই পায়ের ছাপ বিদ্যমান রয়েছেন। বলেন সুবহানাল্লাহ, আল্লাহ কি কুদরত। যখন তিনি এই কাবা ঘর কাজ করতেছিলেন তখন এই পাথরটি লিফটের মতো কাজ করলেন। তার পুত্র হযরত ইসমাইল আলাইহিস সালাম পাথরের টুকরা এনে তার পিতার নিকট দিতেন। তিনি এই পাথরে দাঁড়িয়ে আস্তে আস্তে এই কাবা ঘর নির্মাণ করলেন। অর্থাৎ এই পাথরটি বর্তমান আমরা যে লিফটে উঠা বসা করি, 10 তলা, 15 তলা, 20 তলা, 30 তলা, 100 তলা পর্যন্ত আমরা উঠানামা করি। ঠিক আল্লাহ রব্বুল আলামিনের কুদরতেই এই পাথরটি কাজ করেছিল, অর্থাৎ লিফটের কাজ করেছিল। আর এখানে রয়েছে জমজম কূপ। এই একটি আশ্চর্য। যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার পিতা তাকে এই কাবার পাশে রেখে গেলেন, তখন তার ক্ষুধা লাগলো যে তার পানি খাওয়ার জন্য তিনি ছটফট করতে লাগলেন। তখন তার মা হাজেরা এক পাহাড় থেকে অন্য পাহাড় পর্যন্ত দৌড়াদৌড়ি করলেন, সাফা থেকে মারওয়া পর্যন্ত। এই দৌড়াদৌড়িটাকে আল্লাহ রাব্বুল আলামিন খুব পছন্দ করলেন, যার জন্য আমরা যখন উমরা যাই এবং হজ করি তখন এই সাফা মারওয়া ধরতে হয়। অর্থাৎ তার পায়ের আঘাতে একটি যে পানি আসলো, সে যেখান থেকে পানি আসলো সেটা হচ্ছে জমজম। অর্থাৎ জমজম অর্থাৎ আঘাত করলো, আঘাতের কারণে সেখান থেকে পানি উঠতে লাগলো। আর এ পানি দিয়ে পুরা মদিনা, মক্কা, পুরা আরবে আপনার খাওয়া থেকে শুরু করে এ পান করতে লাগলেন বরকতময় পানি। আল্লাহ রব্বুল আলামিন এমন বরকত দান করেছেন, এ পানি যখন মানুষ পান করে তার ক্ষুধার অনেকগুলো তার খাদ্যের বিপরীত। অর্থাৎ এ ঘরের কাছে নিদর্শন হিসাবে রয়েছে জমজমের কূপ। এই কূপ উৎপন্ন হওয়ার সাথে একটি ইতিহাস জড়িত আছে। ইব্রাহিম আলাইহিস সালামের প্রথম স্ত্রী বিবি সারার আন্তরিক আগ্রহ ও চেষ্টার ফলে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সঙ্গে বিবি হাজেরার দ্বিতীয় বিবাহ হয়েছিল।
কিন্তু কিছুদিন পর বিবি হাজেরা গর্ভ থেকে ইব্রাহিম আলাইহিস সালাম এর পুত্র শিশু ইব্রাহিম ইসমাইল জন্মগ্রহণ করেন। পরে হাজেরার প্রতি হযরতে সারা বিদ্বেষ ভাবাপন্ন হয়ে পড়লেন। তিনি ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, হাজেরাকে আমার সাথে না রেখে তাকে এমন কোনো মরু অঞ্চলে তাকে মরু প্রান্তরে রেখে আসেন যেখানে মানুষ বসতি নাই। তার এই প্রস্তাবে ইব্রাহিম আলাইহিস সালাম ভাবনায় পড়ে গেলেন, কিভাবে বিবি সারার এই মনোভাব দূর করা যায় সেই চিন্তায়। তখন সময় আল্লাহর তরফ থেকে ওহী আসলেন, হে ইব্রাহিম, সারা যে বলেছে আপনি তাই করুন। আল্লাহ পাকের নির্দেশ পালনার্থে ইব্রাহিম আলাইহিস সালাম কিছু খেজুর ও এক মশক পানি সহ বিবি হাজেরা ও শিশুপুত্র ইসমাইলকে নিয়ে সিরিয়া থেকে বর্তমান সৌদি আরবের দিকে উটের পিঠে রওনা হয়ে গেলেন। কয়েকদিন পর চলার পর সেইখানে এখন কাবা ঘর অবস্থিত, তার কাছে ফারান মরু প্রান্তরে উপস্থিত হলেন। সেইখানে যেদিকে চোখ যায় বহুদূর পর্যন্ত বিস্তৃত বালুক রাশি দু দু করতে বৃক্ষলতা, পানি বা জনমানব চিহ্ন মাত্রই নাই। আল্লাহ পাঠানো ফেরেশতা জিবরাইল সাল্লামের পরামর্শে স্ত্রী হাজেরা ও শিশুপুত্র ইসমাইলকে উট থেকে সেখানে নামিয়ে দিলেন এবং বললেন, হাজেরা, ইসমাইল সহ তুমি এখানে থাকবে। বললে যখন তিনি ঘুম থেকে দূরে মুখ ঘুরিয়ে দূরে দাঁড়ালো, উটের দিকে চলে যাচ্ছিলেন, তখন মা হাজেরা বললেন, হে আল্লাহর খলিল, এই ভয়ঙ্কর জায়গা আমাদেরকে একা ফেলে কোথায় চলে যাচ্ছেন? এখানে তো কোনো মানুষ বসতি নেই, সহানুভূতি দেখানোর মতো কেউ নাই। স্ত্রী ও সন্তানের আসন্ন বিচ্ছেদ ব্যথার ইব্রাহিম আলাইহিস সালাম তখন দুঃখ ভারাক্রান্তে হয়ে পড়লেন। আল্লাহর হুকুম মানতে হৃদয়ের ব্যথা চেপে নিয়ে তিনি চলে যাচ্ছিলেন, কোনো জবাব দিতে পারলেন না, মুখ ঘুরিয়েও থাকলেন না। হযরত হাজেরা পিছনে পিছনে যেতে লাগলেন এবং বারবার প্রশ্ন করতে লাগলেন। যখন যেমন জবাব পেলেন, না। তখন আবার বললেন, হে আল্লাহর খলিল, এই নির্জন প্রান্তরে আপনি আমাদেরকে কার হাতে সোপর্দ করে দিলেন যাচ্ছেন? তিনি বললেন, আল্লাহর হাতে। হযরত হাজেরা বললেন, এটা কি তবে আল্লাহর হুকুম? তিনি বললেন, হ্যাঁ, আমাকে আল্লাহর এইরূপ হুকুম করেছেন। এই কথা শুনে মুসলমানের মা হযরত হাজেরা নিশ্চিত বললেন এবং বললেন, এজান লা ইয়াদবিআনা, তাহলে নিশ্চয় আল্লাহ আমাদেরকে বরবাদ করবেন না। দেখুন, একজন নবীর স্ত্রী, তার কত দৃঢ় বিশ্বাস, তার কত একিন যে যদি আল্লাহর হুকুমে আমাদেরকে এখানে রেখে যান তাহলে আর আমাদের বলার কিছুই নেই। ফি আমানিল্লাহ, আপনি যেতে পারেন, আমরা ইনশাল্লাহ আল্লাহর হুকুমে এখানে থাকবো এবং আল্লাহর হুকুমে আমরা এখানে বসবাস করব। এই হাজেরার জন্যে দোয়া করলেন কে? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করলেন। অতঃপর হযরত হাজেরা স্বামীর কাছে থেকে ফিরে আসলেন এবং বাধা হয়ে সে নির্জন প্রান্তরে একা একা বসবাস থেকে নবীর শিশু সন্তান ইসমাইলকে কোলে নিয়ে শোক ও অন্তর শীতল করতে লাগলেন। এইদিকে ইব্রাহিম আলাইহিস সালাম সানি পর্যন্ত পৌঁছে যখন জানতে পারলেন যে বিবি হাজেরা আর পিছনে পিছনে আসছেন না এবং তার দৃষ্টিও এত দূর পৌঁছতে পারবে না, তখন বায়তুল্লাহর দিকে ফিরে দাঁড়িয়ে দুই হাতে তুলে এই দোয়া করতে লাগলেন। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম এই দোয়া করতে লাগলেন, রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিরাদি গায়রি ইলজারি ইনদা বাইনাতুল মাহারামে রব্বানা লিয়ুকাইয়িমুস সালাতা ফাজআল আকদাতু মিনান নাসি তাহওয়িয়া ইলাইহি ওয়ারযুকুহুম মিনাস সামারাতি লাআল্লাহুম ইয়াশকুরুন। এখানে তিনি এমন একটি সুন্দর দোয়া করলেন। এখানে এ দোয়ার অর্থ হচ্ছে, হে আমাদের রব, যে আল্লাহ রব্বুল আলামিনের নিকট তিনি দোয়া করলেন, হে আমাদের রব, আমি আমার পরিবারের কতকে বসবাস করলাম আবাদহীন উপত্যকায় তোমার পবিত্র ঘরের কাছে এ আমাদের প্রতিপালক, এই জন্য যে ওরা যেন নামাজ কায়েম করে, নামাজ কায়েম করে। অতএব আপনি কিছু লোকের অন্তর তাদের দিকে অনুরাগী করে দিন এবং ফল ফলাদি দ্বারা তাদের রিজিকের ব্যবস্থা করে দিন, যাতে তারা হুকুম আদায় করে। দেখুন, এত বিপদের ভিতরে তিনি দোয়া করলেন এবং নামাজ আদায়ের কথা বললেন এবং তিনি আল্লাহ রব্বুল আলামিনের নিকট রিজিক চাইলেন যে যেভাবে হোক আল্লাহ রব্বুল আলামিন আপনি তাদেরকে রিজিকের ব্যবস্থা করে দিন। আল্লাহর হুকুম পালন করার পর তিনি এই দোয়া করে সিরিয়া ফিরে গেলেন। মা হাজেরা সেখানে কষ্ট করে রইলেন। এদিকে বিবি হাজেরা সবর ও শুকরের সাথে দুধের সন্তান নিয়ে খোলা আকাশের নিচে দিন কাটাতে লাগলেন। সেই অল্প কিছু খেজুর এবং সামান্য পানি 2-3 দিনেই খতম হয়ে গেল, শেষ হয়ে গেল। অতঃপর ক্ষুধা ও পিপাসা মুসলিম জাতির মাতা কাতর হয়ে পড়লেন। বুকের দুধ শুকিয়ে গিয়ে শিশুর খোরাকও বন্ধ হয়ে গেল। মা হজরত পেরেশান হয়ে ছুটাছুটি করতে লাগলেন। এই ভয়ঙ্কর নির্জন প্রস্তাব প্রান্তরে কোনো মানুষের আনাগোনা নাই, শত শত মাইল পর্যন্ত কোনো বসতি চিহ্ন পর্যন্ত নাই। আবার কারণ ইয়া হচ্ছে মরুভূমির জায়গা, এখানে মানুষজন এবং কোনো মানুষ এবং তার কোনো পশু পাখি কিছুই নাই। আহার জুটার কোথায় থাকে, এক ফোঁটা পানি ও তো পাওয়া যাচ্ছে না। কিন্তু দুধের শিশুটি ক্ষুধার ধুকে ধুকে প্রাণ হারাবে সেটা মা সহ্য করতে পারলেন না। সেটা উঠে পানির খোঁজে বাইর হলেন। বর্তমান ফিলিস্তিনের যে অবস্থা, যে ইসরায়েল যেভাবে পুরা ফিলিস্তিনকে গ্রাস করার জন্য, ধ্বংস করার জন্য পায়তারা করতেছে, সে ফিলিস্তিনের শিশুদেরকে এবং মেয়েদেরকে যেভাবে বোম আঘাত করে, অস্ত্র চালিয়ে তাদেরকে আঘাত করতেছে, কত ক্ষুধার জ্বালা সে ফিলিস্তিনের শিশুরা পর্যন্ত প্রত্যেক দিন 50, 60, 70, 100 জন মানুষ মারা যাচ্ছে। এই নির্বিঘ অর্থাৎ এইভাবে জুলুম অত্যাচার করতেছে, অর্থাৎ ক্ষুধার যন্ত্রণা কি, কষ্ট কি বর্তমান ফিলিস্তিনের শিশুরা বুঝতে পারতেছে। এইভাবে আমাদের নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাম জাতির পিতার ছেলে যে হযরত ইসমাঈল আলাইহিস সালাম যিনি ভবিষ্যতে নবী হবেন, তারও কি অবস্থা যাচ্ছে সেটা আপনারা বুঝতে পারতেছেন যে ক্ষুধার জ্বালা, পানির অভাবে, সেখানে খাওয়ার অভাবে যে একমাত্র ছটফট করতেছে, কাতারছে। তারপর কাছে ছিল সাফা পাহাড়। অর্থাৎ পূর্বে আমি যে আলোচনা করছি, অর্থাৎ এখানে তিনি বলেছেন হঠাৎ তার চোখে পড়ল সেই পাহাড়ের দিকে, মনে হলো পাহাড়ের উপর থেকে একটা পানির ঝর্ণা নিচের দিকে প্রবাহিত হয়ে পড়েছে। বুক ভরা আশা নিয়ে তিনি পাহাড়ের দিকে দৌড়ালেন। কাছে গিয়ে দেখেন সেইখানে পানির লেশ মাত্র নেই। পাহাড়ের পাথরের উপর সূর্যের কিরণ লেগে শিক শিক করে উঠেছিল, আর তখন তাকে পানির ঝর্ণার মতো মনে হয়েছিল। অগত্যা তিনি সাফা পাহাড় থেকে ফিরে পাশি পাহাড়, একবার তিনি সাফা থেকে মারওয়া পাহাড়ে যান, মারওয়া পাহাড় থেকে সাফা পাহাড়ে দৌড়েন। সেইখানে একটি পানি ঝর্ণা মারওয়া পাহাড় থেকে অবহিত রয়েছে। তিনি দৌড়াতে দৌড়াতে সেই পাহাড়ের দিকে গেলেন, কিন্তু হায় সেখানেও পানি নাই। সবে দৃষ্টি প্রেম ব্রহ্ম সবই মরীচিকা, কিন্তু তবু যেন তার মন মানল না। তিনি আবার সাফা পাহাড়ের দিকে দৌড়ালেন, হয়তো এখানে সত্য সত্য পানি পাওয়া যাবে, কিন্তু তা আবারও পানি পাওয়া গেল না। আবার মারওয়া পাহাড়ে গেলেন, সেইখানে সাতবার সাফা ও মারওয়া পাহাড়ের মাঝখানে দৌড়াদৌড়ি করলেন। সপ্তম বারে যখন মারওয়া পাহাড়ে গিয়ে পানি পেলেন না, তখন তিনি নিরাশ হয়ে গেলেন, কেঁদে ফেললেন। ক্রন্দনরত অবস্থায় সে নেককার বান্দির উপর আল্লাহ তাআলার রহমত সেই খুলে গেল। জিব্রাইল ফেরেশতাকে তিনি পাঠিয়ে দিলেন। কে পাঠিয়েছেন? আল্লাহ রব্বুল আলামিন পাঠিয়ে দিলেন। কাঁদতে কাঁদতে তিনি সেখানে তার শিশুকে শুইয়ে রেখে গিয়েছিলেন। সেখানে ফিরে এসে দেখেন ফেরেশতা জিব্রাইল শিশুটির কাছে দাঁড়িয়ে মাটির গোড়ালির আঘাত করেছে। গোড়ালির আঘাতেই দেখেন একটি একটি সুপেয় পানি ঝর্ণা প্রবাহিত হয়ে গেল। সুবহানাল্লাহ। হযরত হাজেরা মশকে পানি ভরে নিলেন এবং ঝর্ণা চারদিকে বাঁধ দিলেন, পানি আটকিয়ে দিয়ে রাখলেন। এই ঝর্ণাটি একটি কূপে পরিণত হয়ে গেল। কূপটির নাম হলো জমজম। জিব্রাইল আলাইহিস সালাম বললেন, হে নবী পত্নী, এ পানি আপনার পুত্রকে পান করান এবং আপনারাও পান করেন। এই পানির বরকতে ক্ষুধা ও পিপাসা উভয় দূর হবে। আল্লাহ পাকের কাছে রহমতের স্রোতধারা, এ পানি কোনোদিন নিঃশ্বাস হবে না, শেষ হবে না। আল্লাহ পাকের খাস রহমতের স্রোতধারা, এই পানি কোনোদিন নিঃশ্বাস হবে না। হযরত হাজেরা তার শিশুকে পানি পানে করালেন এবং নিজেও পান করলেন। পিপাসা দূরে হলো, এমনকি পানির ক্ষুধাও দূর হয়ে বুকে দুধ উৎপন্ন হয়ে গেল। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে মক্কার অনেক বরকতময় জিনিস রেখে গেলেন এবং হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের জাতির পিতা, তার দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করিলেন এবং আল্লাহ রাব্বুল আলামিন মা এবং সন্তানের আহারের ব্যবস্থা করে দিলেন। তাহলে আমরা একটু দেখি কিভাবে তিনি আহারের ব্যবস্থা করলেন। এ পানিতে এই কয়েকদিন পর্যন্ত ক্ষুধা ও পিপাসা এ দুই নির্বৃত হতে লাগলেন। তারপর এক ব্যবসায়ী কাফেলা সেখানে দিয়ে অতিক্রম করার সময় তাদের সাথে সাময়িক সম্পর্ক হয়ে গড়ে উঠল। পানাহারের স্বাভাবিক এই স্থায়ী ব্যবস্থা হয়ে গেল। আবার এই কথাও বর্ণিত পাওয়া যায় যে হযরতে জিব্রাইল আলাইহিস সালাম বিবি হাজেরাকে বেহেশতের কিছু খেজুর দিয়ে গেলেন, বললেন এগুলি আহার করেন এবং বিষয়গুলি জমজম কূপের চারদিকে পুঁতে দিন। আল্লাহর কুদরতে কয়েকদিনে গাছ উৎপন্ন হয়ে গেল, বড় হয়ে গেল, তাতে ফল দেখা দিল। তখন বিবি হাজেরার ক্ষুধা ও তৃষ্ণা মিটিয়ে গেল। আল্লাহ রব্বুল আলামিন যদি এভাবে মানুষের আহারের ব্যবস্থা করেন, এ মরুভূমিতেও তিনি আহারের ব্যবস্থা করতে পারেন। তখনকার এক দেশ থেকে অন্য দেশ পর্যন্ত মানুষ ব্যবসায়িক কাজে তারা যাতায়াত করতেন। অর্থাৎ এই মরুভূমিতে যাওয়ার সময় তাদের পানির খুবই পিপাসা লাগলো। তখন তারা দেখল হঠাৎ এখানে কেন পাখিরা উঠতেছে, বিভিন্ন পাখি পানি আহার করতেছে। তখন তাদের মধ্যে বণিক ব্যবসায়ীদের মধ্যে খুব জ্ঞানী বণিক ছিল। তারা বলল, নিশ্চয় এখানে পানির কোনো ব্যবস্থা রয়েছে। তখন তারা বলল, আসো আমরা দেখি একটু পানি নেওয়া যায় কিনা। তখন তারা দেখল মা হাজেরা এবং তার সন্তান এ কূপের মালিক। তখন তারা অনুমতি নিল। তারা অনুমতি নিয়ে বলল, হে মা, আপনি আমাদের একটু পানির ব্যবস্থা করে দেন, আমি আপনার সন্তানের আপনার খাওয়ার ব্যবস্থা করে দিচ্ছি। দেখুন, আজকে আমাদের মতো যদি এই দেশের মানুষ কত এইভাবে যদি নির্জন মা সন্তানকে পেত, জোর করে তারা কিন্তু পানি পান করত। তারা কত বিনয়ের সাথে নম্র ভদ্রতার সহিত তারা চুক্তি করলো, আমাদেরকে আপনি পানি দেওয়ার ব্যবস্থা করেন, আপনাকে খাদ্যের ব্যবস্থা করে দিন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ যদি পারেন এইভাবে খাওয়ার ব্যবস্থা করতে পারেন এবং জান্নাত থেকেও খাওয়ার ব্যবস্থা করতে পারেন। হযরত জাকারিয়া আলাইহিস সালামের যে বাগ্নি অর্থাৎ মরিয়াম বিবি মরিয়মকে তিনি মসজিদে রেখে গেলেন, যে বর্তমানে যে ফিলিস্তিনে রয়েছে সে বায়তুল মুকাদ্দাস, বায়তুল মুকাদ্দাস খেদমত করার জন্য তাকে নিয়ত করা হইল, তাকে সেখানে রাখা হইল। তখন তিনি কি করলেন, তা বলে গেলেন আহার দেওয়ার জন্য। তখন ফেরেশতারা আল্লাহর হুকুমে তাকে বিভিন্ন ফল দিয়ে গেলেন। তার খালু হযরত জাকারিয়া সাল্লাম বললেন, হে মা, তুমি মৌসুমি ফলগুলো করতে পেলেন? তখন তিনি বললেন, আল্লাহর হুকুমে আমার এভাবে প্রতিদিন খাবার আসে। বাংলাদেশ অর্থাৎ আয়তনে 56,000 বর্গ মাইল, এই 56,000 বর্গ মাইল ভিতরে কত খাবারের অভাব অনটনে যে 74 সনে মানুষ খাবারে সে মৃত্যুবরণ করেছে, অথচ এই জায়গা এই জমিন থেকে রয়েছে, অথচ আমাদের খাদ্যের অভাব নাই। ইনশাল্লাহ আমাদের বর্তমানে চাউল ডাউল তৈল লবণ সাবান অর্থাৎ আমাদের খাদ্য পরিপূর্ণ হয়ে এবং অনেক সময় আমাদের সরকার বিদেশ হয়ে চাউল রপ্তানি করেন। ইনশাল্লাহ আমাদের যে এই দেশে সুন্দর আম হয়, ভালো ভালো আম পর্যন্ত এবং ইলিশ মাছ পর্যন্ত আমরা রপ্তানি করে থাকি। তো এইভাবে আল্লাহ রব্বুল আলামিন আমাদের দেশে অনেক খাদ্যের ব্যবস্থা করে দিয়েছেন। হযরত এখানে যে হযরত হাজেরার সমাজ অর্থাৎ একদিন সেখানে দিয়ে একটি কোরবানির হুকুম। যে আমরা এখন আল্লাহ রব্বুল আলামিনের কাবাঘর সম্পর্কে কিছু আলোচনা করলাম। আপনারা অবশ্যই এই জানেন, আল্লাহ পাক আমাদেরকে প্রত্যেক মুসলমান নর নারীকে হজ ও উমরা করার তৌফিক দান করে। প্রত্যেক বছর হাজিরা যান, তারা বলেন লাব্বাইক লাব্বাইক, আল্লাহ আমরা হাজির। অর্থাৎ যে ব্যক্তি তার হালাল টাকা দিয়ে যে হজ এবং উমরা করে, আল্লাহ রব্বুল আলামিন তার হজ কবুল করেন। যা হালাল টাকা না গিয়ে যদি আমরা এইভাবে হজ উমরা করি, অর্থাৎ এখানে কবুল না হইতে পারে। তারপরও তো ইসলামী সমাজ কল্যাণ উদ্যোগে যেখানে জিলহজের বয়ান সম্পর্কে, অর্থাৎ জিলহজের যে হজের ব্যবস্থা রয়েছে, অর্থাৎ এই মাসের 9 তারিখ পর্যন্ত, 10 জিলহজ পর্যন্ত আমরা যে হজের কার্যক্রম, আমরা যাতে হাজিরা যাতে এই 9 দিন তাদের চুল কাটেন না, নখ কাটেন না, শেভ হন না, এবং কি তারা কোনো ফাফা কাজ, কোনো অন্যায় অত্যাচার কাজে লিপ্ত হয় না। আমরা ঠিক তাদের মতো আমরা একটা আমল করব। আমরা এই 10 দিন, এই 9 দিন, অর্থাৎ ঈদের দিন তো রোজা রাখা হারাম, এই 9 দিন আমরা আইয়ামে তাশরিক, অর্থাৎ এই 9 দিন আমরা যে হাজী সাহেবদের মতো আমরা এই আমলটি করব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আমলটি করতেন, এই জন্যই আমরা আমল করব। আমরা যাতে এই আমল করতে পারি, আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।